রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারি এবং ট্রেনিং সার্টিফিকেট ও এনরোলমেন্ট কার্ডটা সংগ্রহ করতে পারি। আজকে ভিডিওতে টোটালি আলোচনা করব কিভাবে গ্রাহক হিসেবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে কার্যক্রমটা সম্পন্ন করতে পারি। তো আসুন কথা না বাড়িয়ে আজকে টিউটোরিয়ালটি সম্পূর্ণভাবে শুরু করা যাক। তো যারা আগে এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং রাত্রি প্রায় 2:20 বাজে, এই মুহূর্তে আমি খুব জোরে কথা বলতে পারতেছি না, যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটু লাউড স্পিকারটা বাড়িয়ে নেবেন। তো আজকের টিউটোরিয়ালটি শুরু করার জন্য আমরা কি করব, সরাসরি গুগলে গিয়ে লিখব বিএমইটি এলএমএস। এটা লেখার পর আমাদের সামনে উপরে একটা পোর্টাল আসবে OEP GovBD বা ট্রেনিং OEP GovBD, যেটা টাইটেল থাকবে বিএমইটি এলএমএস। এটাতে আমরা ক্লিক করলে আমাদের সামনে এইরকম একটা পোর্টাল ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে আমরা কি করব, আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করব। তো মোবাইল নাম্বারটা ব্যবহার করার জন্য আমরা এখানে ফোন নাম্বার, তো এইখানে আমরা আমাদের ফোন নাম্বারটা উল্লেখ করব। ফোন নাম্বার উল্লেখ করার পর আমাদের মোবাইলে কিন্তু ওটিপি আসবে একটা 6 ডিজিটের। তো এইখানে আমরা সেই ওটিপিটা উল্লেখ করে দিব। তো আমরা ওটিপিটা সংগ্রহ করলাম 943683। তো এইখানে ওটিপিটা পাঠানোর পর আমরা সাবমিট বাটনে তাতে ক্লিক করা মাত্রই আমরা কিন্তু আমাদের পোর্টালে লগ ইন করব। তো এই পোর্টালে আসার পরে আমরা কি দেখতে পাচ্ছি, এইখানে ড্যাশবোর্ড পাচ্ছি, প্রোফাইল পাচ্ছি, ট্রেনিং পাচ্ছি, মাই কোর্স পাচ্ছি, লাইভ ক্লাস পাচ্ছি, মাই ক্লাস পাচ্ছি এবং এইখানে এক একটার এক এক কাজ। কিন্তু আজকে টিউটোরিয়ালে ট্রেনিং ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে এবং টোটালি কমপ্লিট করার জন্য বা টোটাল প্রক্রিয়াটা কিভাবে ম্যানেজমেন্ট হচ্ছে এটা বোঝার জন্য আমাদের চারটা তথ্য জানতে হবে। ড্যাশবোর্ডটা না, ড্যাশবোর্ড তো আমরা দেখতে পাচ্ছি, আমরা আসলে কি কি কয়টা পারচেজ করছি, কি কি কোর্স করছি এটা দেখতে পাচ্ছি, এটা আমাদের প্রয়োজন নেই। আমাদের লাগবে প্রোফাইল, ট্রেনিং অ্যাপ্লিকেশন পদ্ধতি এবং আমরা কিসে কি কি অ্যাপ্লাই করেছি সেই তথ্য, আমাদের কতগুলো অর্ডার করেছি সেটা এবং আমাদের পেমেন্ট হিস্টোরি, এই তথ্যগুলো লাগবে। তো এটার জন্য আমরা টোটালি কি করব, শুরুতে আমরা ধরে নিলাম যে আমরা একটা ট্রেনিংয়ের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করব, বা এটা করতে আমাদেরকে কি করতে হবে, আগে আমাদেরকে আমাদের প্রোফাইলটাকে সেট আপ করতে হবে। তো প্রোফাইল বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা এরকম একটা প্রোফাইলে চলে আসব, যেখানে আমরা আমাদের name, NID number, father's name, mother's name, email, phone number, then gender, religion, অর্থাৎ যে সমস্ত ডাটাগুলো দেখতে পাবো, ব্যক্তির পার্সোনাল তথ্যগুলি, এগুলো সঠিকভাবে ফিল আপ করব। আমরা এখানে একটা আমাদের ব্যক্তিগত ছবি উল্লেখ করে দিব। দেন এইখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসে যখন আমরা ক্লিক করব বা এখান থেকে এই ব্যক্তিগত সকল তথ্য সঠিকভাবে ফিল আপ করবো। আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এখানে present address, permanent address, এবং পিতা মাতার তথ্যবলী, মোবাইল নাম্বার, ইমেইল নাম্বার, এই সমস্ত তথ্যবলী চেয়েছে। তো এইগুলো ফিল আপ করার পর আমরা পাসপোর্ট ইনফোতে যাব। পাসপোর্ট ইনফোতে আসার পর আমরা এখানে আমাদের পাসপোর্ট নাম্বারটা, পাসপোর্ট ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেটটা সঠিকভাবে উল্লেখ করে দিব। এবং আমরা চাইলে drop your file or browse এই অপশনটার মাধ্যমে আমাদের পাসপোর্টের কপিটা আপলোড করতে পারবো। নমিনি ইনফরমেশন ইমার্জেন্সি কন্ট্যাক্ট ট্রেনিংয়ের ক্ষেত্রে প্রয়োজনীয় বিধায় এটা নিয়ে আমি আলোচনা করব না। দেন আমরা আপডেট বাটনে ক্লিক করার পরে আমরা আমাদের অ্যাপ্লিকেশনের জন্য প্রোফাইল সেটআপটি সম্পূর্ণভাবে কমপ্লিট করব। তো এই প্রোফাইল সেটআপটি সম্পূর্ণভাবে কমপ্লিট করার পরে আমরা কি করব, আমরা ট্রেনিং বাটনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর পিডিও নামে যে বাটনটা আছে এইটার উপর ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটা পোর্টাল চলে আসবে, যেই পোর্টালটাতে বা এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এই ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি পিডিও ট্রেনিং। এখান থেকে আমরা কি করব, আমরা আমাদের নির্ধারিত সেন্টারটাকে সিলেক্ট করার জন্য ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং সেন্টারটার তথ্য বসিয়ে দিব। তো যাই হোক, এটা আপনারা বসিয়ে নেবেন এবং দেখবেন আমি শুধু দেখাবো কিভাবে প্রসেসিংটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, আমরা সার্চ করার পরে নিচে কিন্তু আমাদের ওই নির্ধারিত ট্রেনিং সেন্টারটির ডেটা দেখতে পাবো যে আসলে কোনো ট্রেনিং চালু আছে কিনা, এবং তারিখ দেখতে পাবো, কোর্স ফি 200 টাকা সেটা উল্লেখ দেখতে পাবো। এবং আমরা এই প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন বাটনটার উপর ক্লিক করা মাত্রই আমরা কিন্তু কোর্সে অ্যাপ্লাই করার জন্য নেক্সট পেজে চলে যাব। এইখানে আসার পরে দেখেন, এইখানে আসার পরে আমাদের সামনে কিন্তু এই যে কারিকুলামের পেজটা আসলো, এখানে কোর্স রিলেটেড সকল তথ্য উল্লেখ থাকবে। আমাদের এটা খুব বেশি ফলো না করলেও চলবে, কেননা আমরা তো অফলাইনে ডিরেক্টলি সেন্টারে গিয়ে কোর্স করব, সুতরাং এই তথ্যগুলো আমাদের না জানলেও চলবে। তবে জানার জন্য আপনি জানতে পারেন যে আসলে কি কি বিষয়ের উপর আপনাকে শেখানো হচ্ছে। তো যাই হোক, দেন আমরা কি করব, এখান থেকে যদি চাই এই শেয়ার বাটনটাতে ক্লিক করে এই লিঙ্কটা কপি করে কাউকে শেয়ার করতে পারবো, বা পরবর্তীতে আমি এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবো। আর চাইলে ডিরেক্টলি এনরোলমেন্ট বাটনটাতে যখন আমরা ক্লিক করব, আমাদের সামনে এই পেজটা চলে আসবে। অর্থাৎ এনরোলমেন্ট বাটনে ক্লিক করলে এই কোর্সটা আমাদের কার্টে চলে আসবে এবং এই কার্ট থেকে আমরা কি করব, এখানে 200 টাকা ফি প্রদানের মাধ্যমে আমরা অ্যাপ্লিকেশনটা সম্পন্ন করতে পারবো। এখানে কিন্তু আমরা ট্রেনিং সেন্টারের ডিটেলস, পেমেন্ট সব তথ্যই দেখতে পাচ্ছি। তা আমরা পে নাও বাটনটাতে যখনই ক্লিক করব, আমাদেরকে রিডাইরেক্টিং করে এই পেমেন্ট পেজটাতে নিয়ে আসা হবে। তো এখানে আমরা 200 টাকা ফি পেইড করার জন্য মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। আমরা বিকাশ বা যেই সিস্টেমে পেমেন্ট করব সেটা সিলেক্ট করব। সেটা সিলেক্ট করার পরে আমরা আমাদের পেমেন্ট প্রক্রিয়া যখন কমপ্লিট করব, আমাদের সামনে কনফার্মেশন বা পেমেন্ট স্লিপটা প্রদান করা হবে। যেহেতু আমি পেমেন্ট কমপ্লিট করি নাই, আমাকে ইনভয়েস প্রদান করা হয়েছে যা আমি 200 টাকা ফি পেইড করি নাই, কিন্তু আমাকে ইনভয়েসও প্রদান করা হয়েছে। আবার আমার যে পোর্টালটা আছে, আমার পোর্টালের মাই অর্ডারসের মধ্যে এই হিস্ট্রিটা এন্ট্রি হয়ে আছে যে আমি একটা অ্যাপ্লিকেশন করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম কিন্তু অ্যাপ্লিকেশনটা কনফার্ম করিনি। তো এইটা আমাদেরকে হযবরলর একটা পরিস্থিতি সৃষ্টি করে দিবে। এই জন্য এটা আমাদেরকে কি করতে হবে, কিভাবে অসম্পূর্ণ আবেদনকে ডিলিট করতে হবে সেই প্রক্রিয়াটাও জানতে হবে। তো আমরা কি করব, কার্টে আসবো। কার্টে আসার পরে এই যে আমরা দেখতে পাচ্ছি ডিলিট বাটন, এই ডিলিট বাটনে ক্লিক করে আমাদের অসম্পূর্ণ আবেদনটা ডিলিট করে দিব। এরপরে আমরা কি করব, এরপরে অসম্পূর্ণ আবেদন ডিলিট করার পরে আমরা মাই কোর্সে ক্লিক করলে আমাদের আবেদনকৃত সকল কোর্স আমরা দেখতে পাবো যেগুলোতে আমরা এনরোলমেন্ট করেছি। তো মাই কোর্সে আসার পরে আমরা কিন্তু দেখতে পেলাম আমরা পূর্বে একটা কোর্স সম্পন্ন করেছি, সেটার এনরোলমেন্ট কার্ড এবং সার্টিফিকেট ডাউনলোড করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আমরা ডাউনলোড বাটনে ক্লিক করলে সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবো। কিন্তু দেখেন, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি একটা এনরোলমেন্টের জন্য টোটাল প্রক্রিয়া সম্পন্ন করে পেমেন্ট প্রক্রিয়াটা সম্পন্ন করে নেই, যার জন্য আমার এখানে কিন্তু আর একটা অ্যাপ্লিকেশন ক্রিয়েট হয়ে আছে। আমি ক্লিক করলে এনরোলমেন্ট কার্ডটা ডাউনলোড হবে, কিন্তু এইটা অযাচিত, যা আমাদের প্রয়োজন নেই। এইটাকে ডিলিট করার জন্য আমরা কি করব, মাই অর্ডারসে যখন ক্লিক করব আমাদের সামনে আমাদের অর্ডার পেজটা শো হবে, যেখানে এই যে পেইড হওয়া অ্যাপ্লিকেশন কপিটি যেটা আমরা সম্পন্ন করেছি সেটা দেখতে পাবো এবং আনপেইড কপিটা আমরা পুনরায় যেটা তৈরি করলাম সেটাও দেখতে পাবো। তো আমরা এখান থেকে কি করব, সেটাকে ভিউয়ে ক্লিক করার মাধ্যমে পেইড করতে পারবো এবং আমরা পে বাটনে ক্লিক করে পেইড করতে পারবো, এবং আমরা চাইলে এই আনপেইডটাকে যেহেতু প্রয়োজন নেই আমরা ক্যান্সেল অর্ডারের মাধ্যমে এইটা এইখান থেকে ডিলিট করে দিতে পারবো। তো খুব সুন্দরভাবে আমরা কিন্তু ট্রেনিংয়ের আবেদন করতে পারলাম এবং আবেদন করার পরে মাই কোর্স থেকে আমরা আমাদের এনরোলমেন্ট কার্ড এবং সার্টিফিকেট পরবর্তীতে ডাউনলোড করে নিতে পারলাম, অথবা পোর্টালে download certificate, download enrolment card থেকে ডাউনলোড করে নিতে পারলাম। দেন আমরা কিন্তু আমাদের পেমেন্ট অপশনের মাধ্যমে আমরা কোনটাতে পেমেন্ট ক্লিয়ার করেছি, কোনটা আনপেইড ছিল সব তথ্য দেখতে পারলাম। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা পোর্টালে সরাসরি লগ ইন করে আমাদের অ্যাপ্লিকেশনটা সম্পন্ন করতে পারি এবং সেই সাথে আমরা আমাদের পিডিও ট্রেনিংয়ের টোটাল সিস্টেমটাই পরিবর্তন করতে বা টোটাল সিস্টেমটাকেই আমরা আমাদের মতো করে ব্যবহার করতে পারি। যেহেতু এইটা জনবান্ধব একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা আমাদের কাজে লাগবে। এবং এই প্রক্রিয়া সম্পর্কে যদি আপনারা না বুঝে থাকেন বা পরবর্তীতে কিভাবে আপনাদের আরও বোঝার সুবিধা করা যাবে বা আপনারা আপনাদের ব্যক্তিগত প্রয়োজনে এটাকে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের সহজভাবে ব্যবহার করার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকতে পারেন বা এই রিলেটেড যে কোনো প্রকার সহযোগিতার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে আমাদেরকে নক করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটি এবং টেলিগ্রাম কমিউনিটি দুটোর লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্তই, অনেক রাত হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।